এই রুবেল, রুবেল, এদিকে আয়।
কি হয়েছে কও?
কি তুই জানোস না? বাপ মরছে আজকে কয়দিন, তুই যা একে তো ধান কাটা লাগে পড়ছস।
ধান পাকছে, কাটতাম না?
ধান পাকছে, ধান তো কাটুনি লাগবো। ধান কাটা কাজ, বাড়ির যেটা এটা কাজ না?
বাড়িত কি কাজ?
বাড়িত কি কাজ তুই জানোস না? না, বাপ মরছে আজকে 4 দিন, 4 দিনের দিন যে একটু ফরার লাগবো এটাও জানোস না।
পড়াও গা, আমি কাটতাম।
তুই করবে মানে? তুই ব্যাপার ফুট না, পড়ার টেহা লাগতো না? টেহা কেমন আলাদা নাকি তুই টেহা দিতে না?
যে কেমন আছে নাকি যেটা আছে কাম লাগা আছে তোর মাঝে ধান কাটতেছে।
ক্ষেতের দাম ধান কাটার লাগে কামলা লাগে নি লাগে টেহা আছে, বাপ মরছে পড়াইবে এ লাগে তোর টেহা নাই না?
কুত্তা বেলা নাকি আমার ককলে গিয়া।
তোর এলা দিবার কইছে কেডা? টেহা আমি দিতাম না?
বাড়ির যার একটা আছে সেটা কাউটে হয়তো।
হেডে কইতে টেহা দিব, হেডে তো খা তোর আর আমার রূপে হেডে টেহা আছে।
সেটা আমার ভালো লাগবো আর বাঘার টেহা যত লাগবো, ভাইয়ের সম্পদ ভাগলে কি একটু কম নেবো? হ্যাঁ,
এই কথা তুই আমার কসকে লাগিয়া যা যাই দুজনে জিগাই গিয়া, আর হ্যাঁ তো না হরছে না টেহা দিত না, তারা তো আমরা কইছি না হন জায়গা দুজনে জিগাই।
তারা জিগাই বেলাকে ভাইবা কই গে তখন ঘুমাইতেছে।
ঘুমের থেকে ডাক্কে উড়ান যেত না, যা যাই ঘুমের থেকে ডাক্কে উড়া জিগাই।
যাও।
আ
এখন ভাই কি করবো?
কি
খালি যে ফয়রা ফয়রা ঘুমাস, দুনিয়াদারি কি কিছু নাই নাকি তোর?
কে কি হইছে?
কাম কাজ তো কিছু করস না, বাপ জীবিত থাকতে দুই ভাইয়ের গাড়ির উপরে খাইতেছস, বাপ মরছে 4 দিন হয়েছে, একটু ফরান টরান লাগতো না? টিয়া পয়সা কিছু দিতে পারবি নাকি ফরানের মধ্যে?
কে পয়সা কইতে দেন? আমি কি কিছু করি? আমি তো খাই তুঙ্গুর উপরে।
কিছু করার তো চেষ্টা করার লাগবো, চেষ্টা করার কিছু করার লাগিয়া।
আই থাম, অন কি ঝগড়া করার সময় আনবর, এক কাজ কর, এটা টিয়া না এটা দিব করতে, তুই দে কিছু আর আমি দেই কিছু, দেয়া ফরানিটা শেষ করি।
হ্যাঁ, টেহা দিলে আমি একটা হইতাম না। আর তুমি জানো আমার কোনো টেহা নাকি কামলা লাগাইছে কাতার মধ্যে।
এটা একটা কথা কস না।
টেহা দাম করতে।
ওয়ালাইকুম আসসালাম। মুরব্বি আপনারা তো চিনলাম না।
বাবা, আমার তো তুমি চিন্তা না, আমি তোমার বাপের বন্ধু।
কাকা, আব্বা তো মারা গেছে আজকে 4 দিন।
হ বাবা, আমি এটা শুনছি, শুনলেই আইছি।
কাকা তা কেলে গিয়া কিছু কইবেন নাকি?
বাবা রে, কেমনি কই কথাটা না কই অত পারতাছি না। তোমাদের বাবা আর আমার মধ্যে একটা ব্যবসা লেনদেন ছিল। ব্যবসায়িক লেনদেন সূত্রে তোমার বাবার কাছে আমি 10 লক্ষ টাকা পাইতাম। এখন তোমরা তিন ভাই আছো, এখন তোমরা তিন ভাইয়ে আমাকে টাকাটা দেওয়ার একটা ব্যবস্থা করে দাও।
আমি তো আমার বাপের লগে ব্যবসা করতাম, ওই কোনোদিন তো এরকম কথা কইলো না বাপে।
আব্বা তো টেহা যাবে, এটা কোনো প্রমাণ আছে?
বাবারে, আমার আর তোমার বাবার মধ্যে একটা গভীর সম্পর্ক ছিল, যার কারণে প্রমাণ রাখার কোনো প্রয়োজন মনে করি নাই।
তাহলে তো কাকা এটা আমরা দিব না, তার কোনো প্রমাণ ছাড়া টাকা দিব না তো আমরা।
দেন কাকা, এটা 1000 2000 টাকার ব্যাপার না, আপনি কইতেছেন 10 লক্ষ টাকা, এত টাকা প্রমাণ ছাড়া আমরা কিভাবে দিব বলেন?
তোমাদের দুই ভাইয়ের কথা তো শুনলাম, বাবা তুমি তো এই টাকার বিষয়ে কিছু বললা না।
ভাই শুনো, আমি কই কি, আব্বা যেহেতু ব্যবসা বাণিজ্য করতো, মানুষের সাথে লেনদেন থাকতেই পারে। বাবাও মারা গেছে, কাকাও যেহেতু কইতাছে, সন্তান হিসেবে তো আঙ্গ দায়িত্ব বাবার ঋণটা পরিশোধ করা। তাই আমরা তিন ভাই মিললা বাবার ঋণটা পরিশোধ করে দেয়।
ওই তুই যে কইতাছস তিন ভাইয়ের ঋণ পরিশোধ করে দিতাম, তুই তো খাস আমার গাড়ির উপরে, তুই টিয়া পাবি ঋণ পরিশোধ করা লাগিয়া।
আর 10 লাখ টাকা তো মুহের কথা না যে কইলে দালাল লাগবো। আব্বার লগে আমি দীর্ঘদিন ব্যবসা করতেছি, আব্বা জীবনে কেউ টেহা দেওয়া ছাড়া কেউ এটাতে টেহা আনছে না, এই রেকর্ড আব্বার নাই। আমি এই টেহাটা দিতে পারতাম না, পারলে তোরা দে।
আমি টিয়াটা দিতাম না।
বড় ভাই তুমিও দিতারতা না, ছোট ভাইও দিতা না, আমার তো আর দেওয়ার সামর্থ্য নাই, আমি তো খাই তোমার গাড়ির উপরে। তাহলে এক কাজ করো, বাপের যা সম্পত্তি আছে একটু তিনটা ভাগে হইব, তাহলে আমার হানি আমার বুঝায় দাও, আমার ভাগের টাইম বেচ্চা আমি আমার বাপের ঋণ দেব। কাকা আপনি কয়টা দিন সময় দিন আমারে, আমি জমিটা বিক্রি কইরা পরে আপনার পাওনাটা আমি পরিশোধ করে দিব।
বাবারে, তোমার জমি বিক্রি করার আর দরকার হবে না।
কে কাকা?
তাহলে বাবা শোনো, আমি তোমার বাবার কাছে কোনো টাকা পয়সা পাবো না, উল্টো তোমার বাবাই আমার কাছে 10 লক্ষ টাকা পাবে।
কোন কি কাকা?
হ্যাঁ বাবা, অনেকদিন আগের কথা, তাহলে হুন আমি কই। তখন আমি নতুন ব্যবসা শুরু করি, আর তোমার বাবার আরো দে অনেক আগে থেকে বড় ব্যবসা। তখন আমার কাছে তেমন কোনো টাকা পয়সা ছিল না। তোমার বাবার কাছে টাকা চাইতে আমাকে 10 লক্ষ টাকা দিল। পরে অবশ্য আমার কাছে টাকা হয়েছিল, আমি টাকাটা তোমার বাবার কাছে নিয়েও গেছিলাম, কিন্তু টাকাটা তোমার বাবা আমার কাছ থেকে নেয় নাই, বলছে যখন দরকার পড়বে আমার কাছ থেকে চায়া নিবে।
তাহলে যে আপনি কইলেন যে আপনি আমার কাছে টিয়া পাইবেন।
শোনো বাবা, এটারও একটা কারণ আছে।
কাকা কি কারণ?
আমি যখন টাকা দেওয়ার জন্য তোমার বাবার কাছে গেছিলাম, তখন তোমার বাবা টাকাটা রাখে নাই। তখন আমি বললাম যে হায়াত মতো কথা তো বলা যায় না, তাহলে আমরা যদি মারা যাই তাহলে টাকার কি হবে? তখন বলছিল তোমার বাবা, যদি আমি আগে মারা যাই তাহলে টাকার কোনো দাবি নাই, আর যদি তোমার বাবা আগে মারা যায় তো বলছে তিন ছেলের ভিতরে যে যোগ্য তাকে টাকাটা দেওয়ার জন্য। তাই আমাকে এই নাটক করতে হয়েছে।
কাকা তাহলে কি টেহা সাথে করে লই আইছুন নাকি?
না বাবা, টাকার সাথে করে আনি নাই, যদি আনতামও তাও তোমরা টাকার মালিক হইতা না।
কেন? আমরা কি বাবার ছেলে না? আমরা মালিক হবো না কেন?
তোমরা বাবার সন্তান হতে পারো এটা ঠিক আছে, কিন্তু তোমরা তোমার বাবার যোগ্য সন্তান না। যোগ্য সন্তান হলো আলামিন। তোমরা তোমার বাবার ঋণ পরিশোধ করতে পারবে না, তোমরা তোমার বাবার টাকার মালিক হবে কিভাবে? টাকার প্রকৃত মালিক আলামিন। আলামিন, তুমি কালকে যাবা, আমি আরো টাকা উঠায় রাখবো, তুমি কালকে যা টাকাটা নিয়ে আসবা। আমি গেলাম, আসসালামু আলাইকুম।
সন্তানের জন্য সম্পদ না জমিয়ে সেই সম্পদ দিয়ে সন্তানকে সুসন্তান করে গড়ে তুলুন। আপনার সন্তান যদি সুসন্তান না হয়, আপনার মৃত্যুর পর আপনার রেখে যাওয়া সম্পদ আপনার নাজাতের জন্য তারা তো খরচ করবেই না, উপরন্তু সেই সম্পদ নিয়ে তারা মারামারি হানাহানিতে জড়িয়ে যাবে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন।